অ্যান্টিগায় দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজের কাছে দুইশো এক রানে হারল বাংলাদেশ। পঞ্চম ও শেষ দিনে জয়ের জন্য মিরাজদের প্রয়োজন ছিল দুইশো পঁচিশ রান, কিন্তু তেইশ রান যোগ করতে পড়ল বাকি তিন উইকেট। মাত্র চল্লিশ মিনিটেই পঞ্চম দিনে জয় তুলে নিল স্বাগতিকরা। সিরিজে এগিয়ে গেল এক শূন্য ব্যবধানে।
San Mahmood to support Shakir Ali, who again has shown promise in his bowlers who have been exceptional in this test match, can finish the job.
একেবারে অবিশ্বাস্য কিছু না ঘটলে পঞ্চম দিনের শুরুতেই এই ম্যাচে যে হারবে বাংলাদেশ সেটা একেবারেই নিশ্চিত ছিল। কারণ তিনশো চৌত্রিশ রানের টার্গেটে নামা টাইগাররা যখন চতুর্থ দিন শেষ করে তখনই একশো নয় রান তুলতেই সাত উইকেট নেয় সফরকারীদের। পঞ্চম দিনে বাংলাদেশ ব্যাটিং করতে নেমে আধ ঘন্টার সামান্য বেশি সময় টিকেছিল ক্রিজে।
The edge is found,
পনেরো রানে দিন শুরু করা জাকের আলী অনিক আউট হয়েছেন একত্রিশ করে।
did come across, he came across to his detriment.
Hasan Mahmud বারো বল খেলে মেরেছেন ডাক, আর এক রানে রিটায়ার্ড হার্ট শরীফুল, চার রানে not out Taskin. আগের দিন নয় উইকেটে দুশো উনসত্তর রান নিয়ে চতুর্থ দিনের ব্যাটিং শুরু করার কথা ছিল টাইগারদের।
Put down.
মাঠে নামার কথা ছিল তাসকিন আহমেদ আর শরীফুল ইসলামের, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে একশো একাশি রানে পিছিয়ে থাকার পরও ইনিংস ঘোষণা করে দিল বাংলাদেশ।
Hopefully on the slow side, the duration of the test match.
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
Jaker Ali may have done.
এই ম্যাচে বাংলাদেশের ভালো সুযোগ ছিল। টস জিতে উইন্ডিজকে ব্যাটিংয়ে পাঠিয়ে যে ভুলটা করেছিল সেটা শুধরে নেওয়ারও চান্স ছিল।
Brilliant.
প্রথম ইনিংসে চারশো পঞ্চাশ করা ক্যারিবীয়দের সেকেন্ড ইনিংসে একশো বাহান্ন রানেই গুটিয়ে দেয় Bangladesh.
Got him. That's the shot. That's the flash. And that's excellent from
Taskin Ahmed একাই নেন ছয় উইকেট। জবাবে দুশো উনসত্তর রানে নয় উইকেটে ডিক্লেয়ার করে দেয় টাইগাররা।
Edged and taken. That a first five wicket haul in test match. They dominated, and an excellent win for the West Indies.
শেষ পর্যন্ত বড় ব্যবধানে হারতে হলো বাংলাদেশকে। সেকেন্ড ইনিংসে সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান করেছেন captain Mehedi Miraz.
They were expected to do it.
Jaker Ali অনিকের একত্রিশ ছাড়াও লিটন করেছেন বাইশ।
They got runs in the first innings, and then their fast bowling quartet
তবে দুই opener সহ মোট সাতজন ব্যাটার আউট হয়েছেন এক অঙ্কের ঘরে।
with a contribution from Justin Greaves.
Sheikh Ashik, D B C news desk.
Just